ভাইরে ভাই কি আর বলবো, এখন পর্যন্ত একটা এনিমির খোঁজ পায় না। আর এখানে আমি আমার টিমমেটের নক অবস্থাটা দেখতে পারছি। আমার মাথায় তো আর হুঁশ নাই, আমি একজন প্রো প্লেয়ার, আর আমার প্রো প্লেয়ার থাকতে আমার টিমমেটের তো যাই হোক, আমার টিমমেটের যাই করে সামনে নেমে সুন্দর একটা হেডশট। ও ভাই সাব কী পরিমাণ হেডশট, আমার টিমমেট মারা যায় যা যায় যাকে, যেহেতু হেডশট মারছি সেহেতু হালকা পাতলা লুট করতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আমি এখানে হালকা পাতলা লুট সেরে নিয়েছি, লুট সেরে নিয়ে যেহেতু আমার টিমমেটটা মারা গেছে, তো গাইস আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এখানে যে পরিমাণ হেডশটটা মারছি না গাইস, মাথা নষ্ট করা হেডশট। এই হেডশট কিন্তু সবাই দিতে পারে না। তো কোনো ব্যাপার না গাইস, এখানে আসলাম, এখানে আসার পরে আমি আমার মরে যাওয়া যে টিমমেট আসলে গেম প্লে অতটা পারে না, মরে যাওয়া টিমমেটটারে রিভাইভ দিয়ে দিয়েছি। তো ব্যাপার না গাইস, এখানে আমি যেহেতু আমার টিমমেটের রিভাইভ দিয়ে দিয়েছি সেহেতু আমার বুকের চিনে মনে করেন চার পাঁচ কেজি ওজনের হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমি কিন্তু এখানে হিটলিস্ট মারছি। হিটলিস্ট মারার পর দেখতে পারতেছি হিটলিস্টটা খুব বেশি দূরে নয়, পিক মার্টের খুব আশেপাশে রয়েছে। তো সেইখান থেকে গাড়ি নিয়ে দুইজনই রওনা দিই। আর ও একটু পেটু কোয়ালিটির, ও এমনিতেই কিল টিল কাউরে দিতেছে না। তো আমি একজন প্রো প্লেয়ার, আমার আমি থাকতে অন্য কেউ কিল নিয়ে যাবে এটা কিন্তু হতে পারে না। তো এই পাশে নেমে কোনো কোনো ব্যাপার না, এনিমি সেট গো এমপি ফোরটির কী করবো। তো যাক, MP forty S M G গানের পোর্শন বাড়াই দেবো। সুন্দর একটা বাহাত্তর হেডশট মারছি, কোনো ব্যাপার না, সুন্দর একটা ড্যামেজের নক। ও এমজি ভাই সাহেব কী পরিমাণ হেডশটটাই না মারতেছি, এনিমি কীভাবে আমার সামনে খাড়াইবে আমি তো বুঝতে পারতেছি না। ওইদিকে দেখতে পারতেছি আমি আমার টিমমেট মার খাচ্ছে, মানে কি বলবো, বেশি ভালো পাকনামো করতে গেলে মার খাবে, এটাই স্বাভাবিক। তো দেখতে পারতেছেন এখন মতো মাথা দেয় না, সুন্দর একটা হেডশট নক, দুইজনই অবশ্য নক, ওইটা আর কি নক হয় নয়, আমি নক হয়েছি। ও সোনিয়া ক্যারেক্টার কারণে ও একটু বেশি পাওয়ারফুল পাইছে। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে কিন্তু আমি আমার টিমমেট রিভাইভ দিয়ে দিচ্ছে। টিমমেট বা কাকু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে রিভাইভ দেওয়ার জন্য। তো এখান থেকে আমি হালকা পাতলা লুট সেরে নিচ্ছি। লুট সেরে নিয়ে আমি মিল থেকে হিটলিস্ট মারছি। হিটলিস্ট মারার পর পর এখানে সামনে নেমে তো আপনারা ভালোভাবে লক্ষ্য করুন আমি এখানে কীভাবে নেট সমস্যা নক, ভাই কী বলবো, আপনারা কিন্তু ঠিকও পান না আমি আসলে কীভাবে এনিমিটারে মারছি। আসলে এগুলো হচ্ছে ট্যালেন্ট, মাথা বুদ্ধি যদি বুদ্ধি থেকে তাহলে কিন্তু গেম প্লে করা যায়। তো এই পিগমেন্টটাও চলে আসছি, পিগমেন্ট আসার পর এনিমি ভাই সাব কী পরিমাণ হেডশটটা না মারছে, ওরা কোনো সুযোগ দেওয়া যাবে না। সিধা ক্যারেক্টার মারলাম, ক্যারেক্টার কোথায় ভিতরে, তো যাক সমস্যা নেই, সুন্দর একটা ড্যামেজ দিয়ে ওর সোনিয়া ক্যারেক্টার চালু। কোনো ক্যারেক্টারে এখন আর কাজ হবে না, because the M P forty kings is the backs in the rank match. তো কোনো ব্যাপার না গাইজ, এখানে কিন্তু দেখতে পারতেছেন আমি কী পরিমাণ হেডশট মারতেছি, হেডশট মেরে মেরে আসলে কিল নিচ্ছি। তো কোনো ব্যাপার না, এই পাশে আমার এনিমিতে দেখতেছি আমি আমার টিমমেটের পদ মেরে দিয়েছে, অর্থাৎ টিমমেটের মেরে দিয়েছে। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে আমি গুলো মারছি, গুলো মেরে সুন্দর একটা কাভার নিয়েছি। কাভার নিয়ে গাইজ আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন, ঠিক এইভাবে আপনারাও কাভারটা নেবেন, ঠিক আছে। এইভাবে কাভারটা নিয়ে আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন সেফ জোনে যে ফাইটটা নেওয়ার, ঠিক আছে। কারণ বাইরে থেকে ফাইট নিলে আপনি একা থাকলে আপনি কোনোভাবে এনিমিদের সাথে পেরে দিবেন না। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে কিন্তু আমি সুন্দরভাবে কভার নিয়ে নিয়ে একদম সেফ জোনের কাছাকাছি চলে আসছি। তো আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আমি একজন প্রো প্লেয়ার, আর প্রো প্লেয়ারের নিশানা কখনো মিস যায় না। সামনের ঘর থেকে আমি আমার টিমমেটের রিভাইভ দেবো, ঠিক আছে। আর টিমমেটের রিভাইভ দেওয়ার সাথে সাথে আমার কিন্তু পাওয়ার আবার একশো তো একশো হয়ে যাবে। এখন হয়তো বা একটু কম আছে, যেহেতু আমার টিমমেট নেই, পিছনে ব্যাকআপ দেওয়ার মতো কেউ নেই, তাই বলে আমি ভয় পাচ্ছি এমনটা আপনারা ভাইবেন না, ঠিক আছে। আমার বুকে কিন্তু হেডাম ভরাই, এটা মনে করেন বুকে ঠুস ঠুসকে ভরা হয় ব্রাদার, তো কোনো ব্যাপার নাই গাইস। তো এখানে দেখতে পাচ্ছি ফাইনাল ফাইট দিয়ে দিয়েছে, তো ফাইনাল ফাইট দিয়ে সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছি আর একটা এনিমি আসলো আমার সামনে, ওরে সাহস বেটারা, এত সাহস সুন্দরভাবে ভাই কি বলবো। এখানে আমি আমার টিমমেটের নামালাম, ম্যাচ এখানে শেষ করে দিলাম, বাই বাই।